অনেক পুরনো একটা বইয়ের পিডিএফ ফাইল দেখাবো, নাম হলো সচিত্র ইন্দ্রজাল কক্ষপুট, ঠিক আছে? দেখেন লেখাই আছে, দেখেন সিরিয়া ভাইটা গেছে একদম পুরনো, দেখেন লেখা আছে সচিত্র ইন্দ্রজাল কক্ষপুট, ঠিক আছে? অনেক পুরনো, হ্যাঁ একদম পুরনো। দেখেন সিরিয়া ভাইটা গেছে, কস্টিপ দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে দেখেন জোড়াতালি দিয়ে লাগিয়ে রাখছে, একদম নরম হয়ে গেছে, ঠিক আছে? অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল। তো এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কি কি আছে না আছে দেখাচ্ছি, দাঁড়ান প্রথম থেকে দেখাচ্ছি। কিছু কাজ শেয়ার করতেছি এই ভিডিওতে, এই পিডিএফের কিছু কাজও শেয়ার করব, আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। বিভিন্ন ধরনের কাজ আছে দেখেন, ঠিক আছে? দেখেন মন্ত্র আছে, কিসের মন্ত্র দেখি, দুলো মন্ত্র, তারপর ঈশ্বর বচন, তারপর ক্ষেত্র পালন পূজা, তারপর অদৃশ্য হওয়া, এই দেখেন, অদৃশ্য হওয়ার বিদ্যা, ইয়া মন্ত্র, তারপর উচ্চাটন, তারপর আসেন দেখাচ্ছি বিভিন্ন ধরনের কাজ আছে, হ্যাঁ এক কথায় বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু বহু প্রাচীন পুরনো, হ্যাঁ একদম সিরিয়া হয়ে গেছে, পৃষ্ঠাগুলো দেখতে পারতেছেন, দেখেন সিলাই টিলাই সব ছুটে সিরিয়া হয়ে গেছে, এত নরম হওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন তো কি কি কাজ আছে আমি দেখাচ্ছি, ভিডিওটা লক্ষ্য করবেন, একটু মন দিয়ে দেখবেন। কিছু কাজ শেয়ার করবে এই ভিডিওতে, এই কিতাবের কিছু কাজও দিব। দেখেন এই দেখেন মারণ, হ্যাঁ বান বিদ্যা আছে, বান মারণ আছে, মারণ মন্ত্র আছে, বান মারণ, তারপর আরো অনেক কিছু দেখা যাচ্ছে, আপনি দেখতে পারতেছেন। ইন্দ্রজাল কৌতুক, তারপর যোনি মুদ্রা, তারপর আসেন আপনাকে পঞ্চম দর্শন, তারপর আপনাকে দুমুখ দর্শন, সহস্ররূপ দর্শন, আপনাকে ছিন্ননাশকরণ, ইচ্ছা মতো জীবন রূপ ধারণ, জীব রূপ ধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ইচ্ছা মতো যে কোনো পশু পাখি, যে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারবেন ইচ্ছা মতো, আপনি যেটা মন চায় ওটার রূপ ধারণ করতে পারবেন। এক কথা এখানে এটা বলা হয়েছে, মানে আপনি যদি চান পশু পাখি, বিলাই, কুত্তা, বিড়াল, শিয়াল সব কিছু রূপ ধারণ করতে পারবেন, ঠিক আছে? এক কথায় দেখেন বই পৃষ্ঠাগুলো দেখেন চিরিয়া ফাইটটা গেছে, হ্যাঁ কি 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 সাপের রূপ ধারণ করা, বিড়ালের রূপ ধারণ করা, তারপর আরো অনেক, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি মাঝে মধ্যে, মানে মধ্যখান থেকে মাঝের থেকে। আপনাদের এই পিডিএফটা প্রয়োজন হলে যোগাযোগ করবেন, imo WhatsApp number screen দেওয়া আছে, ঠিক আছে? দেখেন পক্ষী ও মূষিকের তূর্ণ বন্ধন করা, তারপর আছেন দেখেন ময়ূরকে ধারণ করা, তারপর সর্প উকুন ছারপোকা ইঁদুর প্রকৃতি দূরীকরণ, তারপর সাংস্কৃতিক ভাষা দেখা যাচ্ছে মাঝে মধ্যে, কিন্তু সম্পূর্ণ বাংলা। আবার দৃষ্টিবন্ধন মন্ত্র, সবস্ত্র ব্যক্তিকে উলঙ্গ প্রদর্শন, আচ্ছা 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 আচ্ছা, সবস্ত্র ব্যক্তিকে মানে সবাইকে উলঙ্গ করা আর কি, এক কথা মন্ত্র দিয়ে। সদ্য ফলন সহ অমৃত প্রদর্শন করা, অদৃশ্য হওয়া। দেখেন অদৃশ্য হওয়ার মানে একটা বিদ্যা আছে এটাতে, ঠিক আছে, শব্দ আছে, আপনি দেখতে পাচ্ছেন বিদ্যাটা, দেখেন, দেখে নেন। তারপর আসেন বান্ডে জল প্রবেশ নিবারণ, সদ্য বৃক্ষ উৎপাদন করা, সদ্য ফসল বৃক্ষ উৎপাদন করা, সদ্য নীলপদ্ম করা, এগুলো বিভিন্ন সাংস্কৃতিক ভাষা বুঝতে সমস্যা হলে বলবেন, বুঝিয়ে বলে দিন, সমস্যা নেই। একদম সব বাংলাতে মানে আবার বাংলাও আছে, হ্যাঁ, সাংস্কৃতিক ভাষাও আছে, আবার বাংলাও আছে এক কথা। হ্যাঁ দেখেন সাংস্কৃতিক ভাষা আবার নিচে বাংলা লেখা আছে। দেখেন সাংস্কৃতিক ভাষা হলো বানুপাকস্থলম্বন কুম্ভ কবরস্থল দ্বারে বতবস্ম গুটিকা সহিত মুষ্টিবদ্ধ বিভিন্ন নিক্ষেপ সমুদ্র দৃশ্যতে লৌকৌ সত্যং চিত্রং শিবাদিতম। এগুলো সাংস্কৃতিক ভাষা। আর বাংলা ভাষা বলছে যে কুম্ভকালের, হ্যাঁ, ফোয়া হইতে বর্ষ করিয়া লইয়া উহার বটিকা তৈরি, এই বিভিন্ন বিষয়কে, ঠিক আছে। তো বাংলা তো আছে, আবার সাংস্কৃতিক ভাষায়ও আছে। সুবর্ণ দ্বারা ক্যাশ কর্তন, বৃশ্চিক উৎপাদন, তারপর আরও অনেক অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আর এই পিডিএফ ফিসটা হলো কয়টা দেখি, এই পিডিএফ ফিসটা হলো 52 পৃষ্ঠা মাত্র। হ্যাঁ, পিডিএফ ফিসটা হলো 52 পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।